কেয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আসবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের এত গরম কেয়ামতের দিন নিচে নাই বাসলে কি পরিণাম ফল হবে রে বাবা বাসায় গিয়া সবাই ফ্যান চালাইয়া মশারি টানায় ঘুমা একটা মশায় কামড় দিলে তুমি হইতে পারো না রে বাবা আর আমার নবীর কথা গুণাগার হইয়া যদি কবরে যাও ওই কবরে দুই পার্শ্বের মাটির চা ওই কবরে জাহান নামের আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সমস্ত সাহাবায় কেরাম কান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বাকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবায় কেরাম জান্নাতি ইয়ার পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়েও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলে মামুল কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিলটা এতটাই শক্ত পাথর চোখে বানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা আজকে আমার টানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপনজন চলে আসে কিন্তু আমি যখন মরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একারাইখা সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুণ অবস্থায় কবরে যাই না কেমন না নিয়ে যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফার মান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় সইতে পারো না মাটির চাপ কেমনে সহ্য করো নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কিনা যদি ভুল বের করে দাও আমরা আর কোরআন মানবো না আল্লাহ মানবো না দাঁড়িয়ে রাখবো না বেপর্দায় চলবো নাচ গান করবো কিন্তু কেউ পারে নাই তের হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তওবা করে নে ও আর নামাজ জীবনে কত শান্সো আর রিও না রে বাবা মা বাবার দোয়া নিয়া ওলামায় কারামের পরামর্শ নিয়ে চলো জীবনের নামাজ সারওয়া না মা বাবারে কষ্ট দিবা না ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি বড় ইঞ্জিনিয়ারিং কোনো বাধা নাই নবীর তরিকা মা বাবার দোয়া নিয়া চলো পেছনে যত অপরাধ করেছো আজকে থেকে তাও বা করে নে আর আল্লাহকে মনে মনে বলো হেমালি আর জীবনে গুনাহ করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায়ে চলব না মানুষের হক নষ্ট করব না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকীন হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো নবীজি বলেন মান তাওয়াজা আলিল্লাহ রাফাআহুল্লাহ আল্লাহর জন্য যেই বান্দা বান্দি নিজেকে ছোট মনে করবে বিনয়ী হবে আল্লাহ তার মর্যাদা মানুষের অন্তরে বাড়ায় দিবেন মহাব্বতে কি যোগ্যতা খুঁজে নি হ্যাঁ ভালোবাসা মহাব্বত আম্মা জান কয় তোরে কোটিপতির মাইয়া বিয়া করায় দিব তারপরও তুই হাত কেলা সেন মেয়েরে ভালোবাসিস না ছেলেকে কি আমার কোটিপতি লাগবে না আমার কাছে ভালো এর নাম কি মোহব্বত ভালোবাসা প্রেম ভালোবাসা আল্লাহর জন্য যদি অন্তরে জমা করো আল্লাহ বলেন আমি মর্যাদা তোর বাড়ায় দিব তবে সাবধান যারা স্বর্ণ চিনে না ও স্বর্ণের মর্যাদা বুঝবে না যে কোনো দিন বান্দার নাকের শক্তি ওই বান্দার কাছে মেস্কো আম্বরের ঘেরানার পায়খানার ঘেরানের ব্যবধান নাই আছে যেই বান্দা বগুড়ার দদি সম্পর্কে ধারণা নাই ওই বান্দা বগুড়ার গদির জন্য মহাব্বত হবে না আর যেই বান্দা মিষ্টি খাইতে বড় পছন্দ করে ও পাইলেই পাঁচ কেজি নাই আর একজনে কয়েকদা আর আমার বিষ বিষয় কি এই বাসা বান্দা মিষ্টি দেখতেই পারে না ওই বান্দা পাইলেই মিষ্টি খায় এটা আর ভালোবাসা সে চিনছে তার মধ্যে কি মজা যারা আমার মাওলার মোহাব্বতের মজা অন্তরে একবার জমা করবে ওরে সবাই যদি বুঝায় জিকির করে লাভ নাই বাড়ি ভাবি না গাড়ি ভাবি না টাকা ভাবি না ও বলে আমার মাওলারে পাইনে আমার যথেষ্ট আমি মরে গেল আমার মাওলারে নিয়ে চলি আমার আল্লাহ যখন আসি আমার আর কাউর কিছু দরকার নাই ওই আল্লাহ যদি পেতে চাও কে আমারে বানাইলেন কে আমারে পাঠাইলেন আমি যে কথা বলতেছি এই কথাগুলো জবান থেকে বের হয় একটা তো মেশিন আছে মাইকে কথা বলি এই মাইকের কথাগুলো একটা মেশিন থেকে বের হয়ে আসতেছে ব্যাটারির চার্জ যায় বিদ্যুতের বিল যায় আমি যে কথাগুলো বলতেছি একের পর এক কথা বের হচ্ছে এই কথাগুলো কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিনটা কে বানাইলো এই মেশিনের তৈল পেট্রোল অকটেন কে দেয় ও বান্দা একবার চিন্তা করো এর পেছনে তো কোনো না কোনো এক মিস্তুরি আছে না নাই এরে আল্লাহর বান্দা প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিমে যায় এটা এমনি এমনি হতে পারে না এর পেছনে একজন পরিচালক আছে এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝা আমরা ঘুমাইলে কিন্তু মরার মত আমরা দোয়াও কিন্তু বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আল্লাহ তোমার নামে মরলাম তোমার নামে মরে গেলাম এবার দুনিয়া লয় হয়ে যায় কানের অলঙ্কার খুইলে লয়ে যাইতেছে এমন গজিবা গুম টেরি ভাইনি কানের অর্ধেক সিরিয়া গেছে টের ভাইনি এমন মরা মরছে আল্লাহ কয় বান্দা একটু চিন্তা কর তোর এই ঘুম থেকে আবার কে সজাগ করলো কে করলো তার পরিচয়টা নেও তিনি কে ও বান্দা একটু চিন্তা করো তিনি কে তার পরিচয়টা নেও ভালো করে নেও তার সাথে সম্পর্ক তৈরি করো আর কোনো পেরেশানি থাকবে না দুনিয়া তোমার গোলাম হবে রাতে তোমাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে ও আল্লাহর বান্দা ভালো করে আমার আল্লাহকে চিনো আমার আল্লাহ কেমন ওবান্দা নজর করে দেখো দুনিয়ায় টাকা বানায় সরকার টাকা টাকা বানানোর ডাইস আছে মেশিন আছে না নাই একশো টাকার ডাইস আলাদা পাঁচশো টাকা বানানের ডাইস আলাদা এক হাজার টাকা বানানের মেশিন আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে যত কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে পাঁচশো এক হাজার টাকার ডাইস থেকে যত হাজার কপি বের হবে সব একই ডিজাইনে এক হাজার পাঁচশো টাকার ডাইস থেকে পাঁচশো এক হাজার বের হবে না এক হাজার টাকার ডাইস থেকে পাঁচশো বের হবে না আমার মাওলার চিনুনি আমার মাওলা কেমন ওবান্দা নজর করে দেন আদম সালাম থেকে আজ পর্যন্ত কত হাজার হালাকো কোটি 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 মানুষ সাপ্লাই হয়ে গেল এত মানুষ একটু নজর করিয়া দেখ একই পদার্থের তৈরি একই মেডিসিন দিয়া একই ফ্যাক্টরির থেকে সন্তান আসতেছে নজর করে দেখ একজনার চেহারার সাথে জুনিয়র আর কোনো চেহারার মিল নাই আছেনি কণ্ঠের আঙ্গুলের সাপের মিল নাই কি মায়ের গর্ভের পাঁচটা সন্তান চেহারা পাঁচ ধরনের কণ্ঠের আওয়াজ পাঁচ ধরনের চোখের ভেতরে এমন কিছু কারু আল্লাহ দিছেন কারো চোখের ইতে কারো চোখের কারু কর্জে মিল নাই এজন্য আধুনিক বিজ্ঞানরা আধুনিক প্রযুক্তি এখন শুধু হাতের সাপ নেয় না চোখেরও সাপ নেয় না নেয় ও বান্দা চিন্তা কর এত সুন্দর চেহারা দিয়ে কে বানাইছেন ও বান্দা ওই আল্লাহর সাথে একটু সম্পর্ক তৈরি করো ওলামায়ে কেরামদের একই কাজ বান্দার সাথে মাওলার সম্পর্ক তৈরি করানো নবীদের একটাই কাজ তা আল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করানো কারণ জোর কইরা কাউকে নামাজ পড়ানো যাবে না আল্লাহর মোহাব্বত যখন তৈরি হয়ে যাবে তখন তুমি নিজে নিজে নামাজের জন্য পাগল হয়ে যাওয়া কই দোকান কই বাড়ি কই গাড়ি নামাজ ছাড়া ভাল লাগবে না তোমার তালাওয়াত ছাড়া মজা লাগবে না ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি যদি করতে চা তাহলে বান্দা আল্লাহ অন্তরে জমা করতে চাইলে অন্তরটারে পবিত্র লাগবে। পবিত্র বানাও বলে কেমনে বলে অন্যায় যা করছে অন্যায় থেকে নিজেরা বাঁচাও বলে অন্যায় থেকে বাঁচবো কেমনে বলে একটা মেডিসিন লাগবে না হয় বাঁচতে না ওই মেডিসিনের নাম বলো আল্লাহর ভয় তাকোয়া আর ওই তাকোয়া যদি অর্জন করতে হয় এই জমিনে একমাত্র তাকোয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা তাকোয়ার উপরে চলে এদের সাথে সম্পর্ক লাগাও এদের নেক নজর যখন তোমার ভেতরে চলবে তখন তোমার অন্তরে তাকুয়া আল্লাহর ভয় শুরু হবে এখন তোমার গান গাইতে ভাল লাগে তখন তোমার না এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না আল্লাহর ভয় যখন আসবে তখন তোমার নামাজ ছাড়তে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না আল্লাহর আজাবের ভয় যখন অন্তরে আসবে তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না এখন তোমার জিকির করতে ভালো লাগে না তখন তোমার আল্লাহর ভয় আসলে জিকির না করলে মজা লাগবে না এই অবস্থানটা তৈরি করার জন্যই লাগবে খাটি ওয়ালাদের সোহব আল্লাহ নজর তাদের নেক নজর নেও তাদের দোয়া নাও সহবাদ নাও দুনিয়াটা কিছুই না রে বাবা তোমার মাথায় কত পরিকল্পনা নিয়ে তুমি চলতেছো প্রতিরাম তুমি এই করবা সেই করবা কিন্তু মরিয়া গেলে তোমার গায়ের জামাটা পর্যন্ত আপনজনেরা জনেরা বেলের দিয়া কেটে রেখে দিবে তিনটা সাদা কাপড় আমি বক্তা হওয়ার কারণে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না রিকশা ড্রাইভার গরিব হইয়া মরার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না ও আল্লাহর বান্দারা এই আমারও সাদা তিনটা কাফন আপনারও সাদা তিন কাফন ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এখানে আপনারা মুসলমান আমিও মুসলমান সব আমরা একই ধর্মের মানুষ নাকি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আরসি এক যাব এক কিন্তু দেখছেন নি আপনার টুপি পড়তে লজ্জা লাগে আমার টুপি না পড়লে লজ্জা লাগে আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আমার দাড়ি কাটতে লজ্জা লাগে আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি পর্দা করতে লজ্জা পান আমি পর্দা না করতে লজ্জা পাই আপনিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও মানি আমার আপনার আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস এক কাবা এক ধর্ম এক অথচ আপনি টুপি পরতে লজ্জা লাগে আর আমার টুপি না পরলে লজ্জা লাগে কারণ কি কার জন্য আমি পরব তার তো আপনি চিনেন না আমি চিনি এমন চেনাই চিনি যে এর উপরে আমার মরণ হলে আমার মঙ্গল আমার কল্যাণ আপনি সে আল্লাহর মহাব্বত এখনো জমা করতে পারেন নাই যে কারণে আমি বয়ান কইরা পাও ধইরা বুঝানের পরও টুপি করতে চান না কারণ মহাব্বত এখনো তৈরি হয় নাই মহাব্বতটা যেদিন তৈরি হয়ে যাবে তখন আপনি টুপি ছাড়া ভালো লাগবে না নামাজ ছাড়া ভালো লাগবে না আর এই জন্যই ওলামায় কেরামদের সহবতের দরকার ও আল্লাহর বান্দারা আজকে আমিও কিন্তু টুপি মাথায় না দিয়েও চলতে পারি আপনার মতো দাড়ি খেয়েটা প্যান্ট শার্ট পরিয়া যদি চলি কেউ বাধা দিবে টুপির কারণে মাথা গরম সব বুঝি এরপরও টুপি ভালাই না দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় জানি এরপরও দাড়ি কাটি না ও আল্লাহর বান্দারা শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নামাজ পড়তে কত কষ্ট তারপরও নামাজ সারি না আসলে ব্যাপারটা কি জানি আমার মাওলার কোরআন সত্য কোনো মিথ্যা নাই ওই কোরানে স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্না লাবারারা আলাফি নাইম ওয়িনন ফুজ্জার আলাফি জাহান্নাম নেক আমল যারা করবে তারা জান্নাতের পথে যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথে জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বলেছেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বলেছেন ও বাবা দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য আর দিনের বেলা ছিল গরম ছিল রাতে নাই আর পরও কেন গরম লাগে কেমতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আনবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের এত গরম এ দিন নিচে নাই ভাসলে কি পরিণাম ফল হবে রে বাবা বাসায় গিয়ে সবাই ফ্যান চালাইয়া মশারি টানায় ঘুমাও একটা মশায় কামড় দিলে তুমি সইতে পারো না রে বাবা আর আমার নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যাও ওই কবরে দুই পার্শ্বের মাটির চা। ওই কবরের জাহান নামের আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সমস্ত সাহাবায়কেরাম কেরাম কান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন জান্নাতেরাইছেন আবুবাকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবায় কেরাম জান্নাতি। এর পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়াও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলে কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিলটা এতটাই শক্ত পাথর চোখে বানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা আজকে আমার ডানে বন্ধুবান্ধবের বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপন চলে আসে কিন্তু আমি যখন মরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুনা অবস্থায় কবরে যাই না কেমন না নিয়া যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফার মান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় সইতে পারো না মাটির চাপ কেমনে সহ্য করো বা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কি না যদি ভুল বের করে দাও আমরা আর কোরআন মানবো না আল্লাহ মানবো না দাড়ি রাখবো না বেপর্দায় চলবো নাচ গান কিন্তু কেউ পারে নাই দেড় হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তওবা করে নে আর নামাজ জীবনে কত সারসো আর সারি বাবা মা বাবার দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়ে চলো জীবনের নামাজ না মা বাবারে কষ্ট দিবানা ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি বড় ইঞ্জিনিয়ারিং করো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামাই কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো পেছনে যত অপরাধ করেছ আজকে থেকে দোবা করে নে আর আল্লাহকে মনে মনে বলো হেমালি আর জীবনে গুণা করবো না নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপর চলবো না মানুষের হক নষ্ট করবো না মা বাবারে কষ্ট দিব না কেরামের বিরোধিতা করে গুণাগার হব না নবীর আদর্শ নিয়ে চল রে আল্লাহ আজকে থেকে তো পাক্কা নিয়ত যদি করতে পারো অন্তরে যদি কোনো দুর্বলতা মনা ফেঁকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তৌবা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না আমি